এখন স্নান করে রেডি হয়ে গেছি, এখন হলো বেরোবো আমি ঘুরতে। আর আজকে যাব হলো মাদের জন্য একটু শপিং করতে। মানে অনেক দিন মা বাড়ির লোক আর কি বাইরের খাবার খায় না, তাই জন্য আজকে আমি, দেখো আমার সব বাবুদেরকে কত সুন্দর লাগছে, দেখো সবাইকে সুন্দর করে সাজিয়েছি, কত মিষ্টি লাগছে দেখো দেখতে। আজকে আমরা চলে এসেছি একটা ভীষণ সুন্দর রেস্টুরেন্টে অনেক দিন পর। আর দেখো অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, কত লাইট এখানে, এত সুন্দর না, বেশ ভালো লাগছে। এখন ঘড়িতে বাজে হলো 9:30, 9:30 তো না 10টা, 10টা বাজে। তো আমরা এখন চলে এসেছি একটা ভীষণ সুন্দর একটা রেস্টুরেন্টে। আমি ঘুরতে বেরোবো বলে এই 8টার সময় এখন আমি শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে তারপর আমি এলাম। দেখো আমার চুল টুল পুরো ভিজা, মানে আমি সবসময় তেল দিয়ে থাকি মাথাতে, তো তার জন্যই আমার এই অবস্থা। একটা গরম, মানে একটু তো বাইরে হাওয়া দিচ্ছে না কিছু না, মানে ভ্যাবসা গরম লাগছে, বীভৎস গরম লাগছে বাইরে।
আজকে তনুশ্রী পাঠিয়েছে ভগবানের জন্য ভোগের কিছু টাকা, তো সেটা দিয়েই আজকে ভগবানকে ভোগ লাগাবো। তাই সকালবেলা বাবুদেরকে ব্রেকফাস্টে আমি দুধ আর বিস্কুট দিয়েছিলাম, তো এখানে দুধটা আমি খাইয়ে দিচ্ছি। আর প্রেমানন্দ মহারাজের একটা ভিডিওতে আমি দেখলাম, কারণ ওনাকে তো আমি ভীষণভাবে ফলো করি, তো উনি কিন্তু বারংবার বলছেন যে ভগবানকে কিন্তু নিজের হাত দিয়ে কিন্তু খাইয়ে দেওয়া কিন্তু সবথেকে বেশি উচিত। আর যেটা আমি সবসময় করে থাকতামই, তো তোমরা যারা করো না তারা অবশ্যই ভগবানকে ভোগ সেবা লাগিয়ে ভগবানকে কিন্তু অবশ্যই নিজের হাতে কিন্তু খাইয়ে দিও। কারণ ভগবানকে তো আমরা নিজের সন্তান হিসেবে, ছেলে হিসেবে বা নিজের ভাই দাদা হিসেবে দেখি, এবং ওনাদেরকে তো আমরা মূর্তি হিসেবে তো পুজো করি না, আমাদের সন্তান হিসেবেই কিন্তু আমাদের কাছে রাখি। তাই সবসময় চেষ্টা করবে ভগবানকে নিজের হাতে খাইয়ে দেওয়ার জন্য। এই বিষয় নিয়ে আমাকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করেছিল, আমার অনেক কাছের মানুষ তো তাদেরকে বলা অবশ্যই যায় না, রিলেটিভরা। কিন্তু আজকে এই ভিডিওটা দেখে আমার কোথাও না কোথাও ভালো লাগছে যে ভগবানকে যে আমি নিজের হাতে খাইয়ে দিতাম, এটা আমার ভীষণ ভালো লাগছে যে আমি একদমই ঠিক কাজ করেছি, কখনোই ভুল কাজ করিনি। আর আজকে তনুশ্রীর পাঠানো টাকা দিয়ে অনেক ভোগ সেবা লাগিয়েছিলাম। ওদের বাড়িতে কিছুদিন আগে কিছু খারাপ সিচুয়েশান গেছিলো এবং ভগবানের আশীর্বাদে সবাই এখন সুস্থ আছে, ভালো আছে, আর সবসময় ভালো থাকুক এটাই কামনা করি। আরও প্রচুরবার ভোগ নিবেদনের জন্য টাকা পাঠিয়েছে, এই নিয়ে 4-5 বার তো হয়েই গেল। তো আজকে আবার ওর নামেই, ওর ফ্যামিলির নামে কিন্তু আজকে ভোগ সেবা লাগিয়েছিলাম। এখানে অনেক রকমের ভাজা ছিল, পনির মশলা ছিল, ভেজ ডাল ছিল, মিষ্টি ছিল, আরও অনেক কিছু আইটেম কিন্তু ভগবানকে দেওয়া হয়েছে। আর সবাইকে সুতির জামা পরিয়ে দিয়েছি, কারণ গরমটা প্রচুর রয়েছে, ওই জন্যই আমি সুতির জামা পরিয়েছি। আর তোমাদেরকে পয়লা বৈশাখে বলেছিলাম কিছু অনলাইনে ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো কিছু ড্রেস আমি ক্যান্সেল করে দিয়েছি, কারণ মা বলল প্রচুর ড্রেস কিনে ফেলেছিস আর কিছু কিনিস না, তো তার জন্য আমি ক্যান্সেল করে দিয়েছি। আরও কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে কিছুদিন বাদে আমি শেয়ার করব।
আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর গোবিন্দ সেবা সবসময় করে যেও। রাধে রাধে সকলকে, টাটা।